আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। বিডি টোয়েন্টি ফোর লাইভ এর একটি নিউজ, চব্বিশের বিপ্লব এক উন্নত বাংলাদেশ তৈরির সুযোগ সৃষ্টি করেছে পররাষ্ট্র সচিব। খবরে বলা হয়, চব্বিশের বিপ্লব একটি উন্নত বাংলাদেশ তৈরির সুযোগ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। শুক্রবার একুশ ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, বাংলাদেশে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সালের বিপ্লব এবং তরুণদের সর্বোচ্চ আত্মত্যাগ, সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক শোষণ সহ সব ধরনের বৈষম্য দূর করার এক অনন্য সুযোগ করে দিয়েছে। একটি উন্নত বাংলাদেশের সুযোগ সৃষ্টির জন্য এই ঐতিহাসিক দিনে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তিনি বলেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্য, সমান সুযোগ নিশ্চিত করে এবং ভাষাগত ও সাংস্কৃতিক পরিচয়কে সম্মান করে এই আদর্শগুলোকে সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকার বহু ভাষায় ভাষার প্রচার, বিভিন্ন ভাষা সংরক্ষণ এবং ভাষাগত বৈচিত্র্য নিশ্চিত করার পরিবেশ তৈরির উপর জোর দিচ্ছে। পররাষ্ট্র সচিব বলেন, এই দিনটি সারা বিশ্বে আমাদের জন্য একটি শুভ মুহূর্ত নিয়ে আসে, প্রতিটি সংস্কৃতিতে পরিচিত এবং অজানা ব্যক্তিদের স্মরণ করার জন্য। পৃথিবীর প্রতিটি কোণে বসবাসকারী প্রতিটি জাতিসত্তা তা যারা অগণিত উপায়ে অবদান এবং ত্যাগ স্বীকার করেছে এবং তাদের সংস্কৃতিকে রক্ষা ও সমুন্নত রাখার জন্য সংগ্রাম করছে করেছে। একই সময়ে আমাদের জাতীয় পরিচয় নির্বিশেষে আমরা একটি সার্বজনীন মানব জাতির সদস্য হিসেবে আমরা এখন যে সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় বিশ্বে বাস করি, তার জন্য সেই অজ্ঞাত নায়কদের কাছে চিরকাল ঋণী থাকা উচিত। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকায় নিযুক্ত মরক্কোর রাষ্ট্রদূত ও কূটনৈতিক কোরের ডিন মজিদ হালিম বলেন, বিশ্বজুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। যারা ভাষার জন্য জীবন দিয়েছিলেন আমরা তাদের স্মরণ করি। ভাষা সবাইকে সংযুক্ত করে, তাই প্রতিটি ভাষাকেই রক্ষা করতে হবে। ইউনেস্কোর কান্ট্রি ডিরেক্টর সুজন বাইস বাইস বলেন, বাংলাদেশ মাতৃভাষা রক্ষায় অগ্রণী ভূমিকা রেখেছে, তাই বাংলাদেশ এর ক্ষেত্রে চ্যাম্পিয়ন। বিশ্বের অন্যান্য ভাষার মতো বাংলা ভাষাও বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা সব ভাষার বিকাশ প্রত্যাশা করি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফরেন সার্ভিস একাডেমির মহাপরিচালক ইকবাল আহমেদ। এই ছিল পররাষ্ট্র সচিবের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।